আর সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ আমার আর মায়ের যাওয়ার কথা মাসি বাড়িতে। মাসি বাড়িতে কেন গেলাম, কিভাবে গেলাম এবং সারাটা দিন আমার কেমন কাটলো সেটা দেখার জন্য তোমাদের পুরোটা ভিডিও দেখতে হবে। আমি যে স্নান করে নিয়েছি, মা এদিকে আবার একটু সেদ্ধ ভাত রান্না করেছিল, সেটা আমি খেয়ে নিলাম ঝটপট। আমার তো সেদ্ধ ভাত খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা আমাকে জানিও। এদিকে দেখি মা স্নান করে তুলসীতলা পুজো দিচ্ছে, আমি আবার নেল পালিশ পরিনি বলে সেটা পরে নিলাম। মা আবার মাসির বাড়িতে নেওয়ার জন্য কাঁচা আম, উচ্ছে, কচুর লতি, পুঁইশাক এগুলো রেডি করছে। আমি ভিডিও করে যাচ্ছি বলে মা আমাকে বকছে যে সকাল থেকে তুই শুধু ভিডিও করে যাচ্ছিস, তোর জন্য কিন্তু আবার ট্রেনটা আমরা মিস করবো। তাই জন্য আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। একটু নর্মালভাবে রেডি হয়েছি, সানস্ক্রিন লিপস্টিক নিয়ে। আমি মেকআপ করতে পারি না বলে মেকআপ করিনি। তো এদিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, বাজার থেকে গিয়ে আমরা আবার টোটো ধরবো, তার মধ্যে আবার একটু ভিডিও করে নিচ্ছি। আমরা যে টোটোটা পেয়ে গেছি, আস্তে আস্তে আমরা যাচ্ছি স্টেশনের দিকে। আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে গিয়ে আমাদের বেশিক্ষণ ওয়েট করা লাগেনি, আমরা ট্রেনটা তাড়াতাড়ি পেয়ে গিয়েছি। তারপরে যে ট্রেনে উঠতে উঠতে আমি ভিডিও করছি, এটাই তো আমার কাজ। ট্রেনে উঠে দেখি ডান পাশে আবার কি পা মেলে বসে আছে, তো আমরা এই সাইডটা বসিনি, আমরা অন্য সাইডে চলে গিয়ে এখানটা বসে পড়লাম। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে গেছি। এটা হচ্ছে বনগাঁ স্টেশন। এবার আমরা ওভারব্রিজ পার করছি, কারণ আমাদের আবার ট্রেনে উঠতে হবে। আমরা যাবো হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে। তো ভাগ্যক্রমে আমরা জানলার পাশে জায়গাটা পেয়ে গেছি। জানলার পাশে বসতে কার না ভালো লাগে। তারপর মা আবার আবার একটা পেয়ারা কিনে দিল আমাকে। তার কিছুক্ষণ পরেই ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনের মধ্যে অনেক সুন্দর সুন্দর রুমাল উঠেছিল। মা বললো আমাকে কিনবি? মা আমি বললাম হ্যাঁ কিনবো। মা আবার গোলাপি আর লালটা দেখালো, তো আমার লাল কালার পছন্দ বলে আমি লালটাই নিয়ে নিলাম। ট্রেনের মধ্যে বসে বোর হয়ে যাচ্ছিলাম বলে একটু নিজের ভিডিও করে নিলাম। তারপর জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখি প্রাকৃতিক পরিবেশ একদম সবুজে সবুজ ভরা, সবুজ সবুজ গাছপালা সব কিছু ছুটছে উল্টো দিকে। এরপর ট্রেনের মধ্যে একটা কাকু উঠেছিল ছোলা মাখা নিয়ে, মা আমাকে সেটাও কিনে দিল। তারপর দেখলাম একটা হাজমোলা চকলেট, যেটা আমার বেস্ট ফ্রেন্ড আমাকে একদিন দিয়েছিল, তো আমার খুব ভালো লেগেছিলো বলে ট্রেনের মধ্যে দেখতে সেটা আমি কিনে নিলাম। তো ট্রেনের মধ্যে বসে বসে আমি পুরোটাই শেষ করে দিয়েছিলাম, কাউকে দিতে পারিনি সেই জন্য। মা আর আমি ট্রেন থেকে নেমে পড়েছি, কারণ আমাদের স্টেশন চলে এসেছে। এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট। এখান থেকে আমাদের সামনের দিকে হেঁটে হেঁটে যেতে হবে। তারপর এখান থেকে রেল লাইনটা পার করতে হবে। একটা ট্রেন যাচ্ছিলো, আমরা সবাই ওয়েট করছিলাম, ট্রেনটা চলে গেছে। এবার আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এবার আমাদের যেতে হবে বাঁ দিকে, ওখানে অটো স্ট্যান্ড আছে, ওখানে গিয়ে শুনতে হবে কোন অটোটা যাবে মাসির বাড়ির দিকে। তো এখানটা বাঁ দিকে একটা মন্দির ছিল, সেখান থেকে আমি ভগবানকে একটু নমস্কার করে নিলাম। তারপর ডান দিকে গিয়ে মা প্রথমে উঠে পড়লো অটোতে, তারপর আমিও উঠলাম আস্তে আস্তে। তারপর একটু পরেই অটোটা ছেড়ে দিল। তো লোকজন রাস্তাঘাটের সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেছি। মেশো আমাদের নিতে এসেছে, যে মেশো দাঁড়িয়ে আছে। এখন আমরা মেশোর পেছন পেছন যাচ্ছি মাসি বাড়িতে। এখন যাচ্ছি হচ্ছে মাসিরা যে পুরোনো বাড়িতে ভাড়া থাকে সেটাই। আর মাসিরা হচ্ছে ফ্ল্যাট কিনেছে, আজকে ফ্ল্যাটের পুজো, তার জন্য আমরা মাসি বাড়িতে এসেছি। তো এখানটা এসে অনেকের সাথে দেখা হলো, মাসি, তারপর মামি, ভাই, মামা, দিদা, সবার সাথে দেখা হলো। তারপর আমরা সবাই এক এক করে রেডি হয়ে নিলাম। আমরা যাব হচ্ছে নতুন ফ্ল্যাটে, যেখানে পুজো হচ্ছে। সেখানে মাসি আর দাদা চলে গেছে অলরেডি, সেখানে পুজো শুরুও হয়ে গেছে। আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। এখান থেকে আমরা সবাই হেঁটে হেঁটে গিয়েছিলাম ফ্ল্যাটে, কারণ এখান থেকে ফ্ল্যাটের দূরত্ব মাত্র পাঁচ মিনিট। তো আমি সবার ভিডিও করছিলাম, আমার ভিডিও কেউ করছিল না বলে আমি নিজে নিজেই নিজের ভিডিও করছিলাম। তো এই যে আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে নতুন ফ্ল্যাটের ভিউ বাইরে থেকে। এখানটা এখনও কাজ চলছে, ফ্ল্যাটের পুরোপুরি তৈরি হয়নি। যে আমরা আস্তে আস্তে ঢুকছি ফ্ল্যাটের ভেতরে। তো এখানটা কাজ হচ্ছিলো বলে সিঁড়িগুলো অনেক স্লিপি ছিল। এই যে আমরা ঢুকে গেছি, এখানটা অনেক লোকজন, সেদিন একটু গরম ছিল বেশি। আমি তো ভিডিও করে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ভাই, ভাই কি যেন বলছে মামিকে। তারপরে এই যে সবাইকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিল, আমিও নিয়েছি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। ভাই আবার মুখটা কেমন করছে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে। যে এখানটা পুজো হচ্ছে, বেশ ভালোই ছিল ফ্ল্যাটটা, বড় ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে ফ্ল্যাটটা। তারপরে যে এই পাশের রুমটায় গিয়ে সবাই গল্প করছিল, আমিও চেয়ারটা ফাঁকা ছিল বলে আমিও গিয়ে বসে পড়লাম। তারপরে যে আমার যা কাজ, আমি আবার ভিডিও করছি আমার নিজের। এরপর আমি আরও এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। এরপর ছোটো মামা বললো চল তোরা দুজন খাবি, দুটো সিট ফাঁকা আছে। তো আমি আর মা ঝটপট চলে গেলাম পাশের ফ্ল্যাটে। গিয়ে দেখি সবাই খেতে বসে গেছে, আমরা ঝটপট বসে পড়লাম। আমাদের প্রথমে দেওয়া হয়েছিল সস, স্যালাড আর ভেজিটেবল চপ। তারপর দেওয়া হয়েছিল আমাদের রাইস, তার সাথে ছিল নিরামিষ আলুর দম। আমি তো এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে খাচ্ছি। তারপর দেওয়া হয়েছিল পনিরের তরকারি, সেটাও ভালো ছিল, সফট ছিল। তারপর দেওয়া হয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সেটা আমি ভিডিও করতে পারিনি, এক হাতে ভিডিও করা সম্ভব ছিল না। তারপর পুজো হতে হতে বিকাল হয়ে গেছিলো। বিকালে মাসি আবার একটু প্রসাদ দিয়েছিল আমাকে, সেটা বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর বাইরের ভিউ দেখছিলাম, বড় বড় ফ্ল্যাট, মানুষজন, গাড়ি ঘোড়া সব কিছু দেখছিলাম।
একটা বাড়িতে।
অনুষ্ঠান হওয়ার পর যে কাজগুলো থাকে, তো সেই সব কাজগুলো মিটিয়ে সব কিছু পরিষ্কার করে মা, মাসি আমরা সবাই মিলে আবার চলে গেলাম মাসিদের সেই বাড়িতে যেখানটা মাসিরা ভাড়া থাকে। সেখানটা আমরা আস্তে আস্তে যেতে লাগছি। এই যে আমরা পৌঁছে গেছি। আর এখানটা অনেক লোক, আমাদের আবার শুতে যেতে হবে ওইখানটায়। এই যে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন আমি খাওয়া দাওয়া করবো। তো রাতে ছিল সাদা ভাত, ডাল, আলু মাখা আর একটা পনিরের তরকারি ছিল যেটা দুপুরে খেয়েছি ওটাই। ওটা খাওয়া দাওয়া করে আমরা সবাই আবার বেরিয়ে পড়লাম নতুন ফ্ল্যাটে যাওয়ার জন্য, কারণ এখানটা অনেক লোক, অনুষ্ঠান বাড়ি, তো শোবার জায়গা নেই, ওখানটা আমাদের গিয়ে শুতে হবে। এই যে আমি আবার রাস্তাতে আস্তে আস্তে আবার ভিডিও করে নিচ্ছি, ভালোই লাগছে আমাকে দেখতে। এসে দেখি এখানটায় মিশো শুয়ে আছে, তো লাইট অফ, তো ভিডিও করতে পারিনি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই একটু লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। টাটা।